তো গাইস আমরা বাগানে এসে পৌঁছে গেছি। তো এবার আম পারবো গাছের ওপরে। চাচু গাছে ওঠো তুমি, গাছে ওঠো তুমি তাড়াতাড়ি।
পারবো?
হ্যাঁ পারো।
ভাগ্নে।
তো গাইস বাগানের ভিতর ভিতর যাচ্ছি আমরা। তো আম পাড়া হয়ে গেছে, আর এবার গিয়ে আমরা মশলা তৈরি করব।
কোথায় আছো মামা? যাচ্ছি যাচ্ছি সেইখানে।
তো গাইস এই কলা পাতা, কলা পাতার উপরে আমাদের মশলা সবকিছু হবে, আর আম কাটা সবকিছু এই কলা পাতার উপরে। তো তো পাতাটা আমরা খুব সুন্দর করে ধুয়ে নেবো এবার।
सब उस लौंडिया के वजह से हो रही है, ये प्रेम का जादू है।
বলছে আজকাল আমার বন্ধু আর আমার সাথে ঘুরে একলাই ওই কে রে? বলছি সে এখন লাগিয়ে বসে চলে গেছে।
গাইস আম পাকা ভাল লাগে, জাম পাকা ভাল লাগে, সব পাকা ভাল লাগে, কিন্তু এদের মতো গাঁড় পাকা ছেলে আমার ভাল লাগে না।
এটা যে আনারস, তুমি যে কমেন্টে বলে এটা যদি কাঁটা দেয় তুমি একটা ক্যালাস দা ক্যালাস যদি না দেওয়া তাহলে কমেন্ট করিও না।
তুমি শিকার হবে? গাইস আমার বন্ধু শেরালি চলে গেল এখন থেকে, তো ওর বদলে ওই শেরালিটা এসেছে এখানে।
আমি কুড়ি থুই গেলাম। কই কই কে রে?
আমি রে।
এটা হচ্ছে শুকনো লঙ্কা, তেঁতুল, বিট লবণ, আম আর হচ্ছে লেবু।
বল বল ফ্লিপকার্টের আমার দিতে এটা বুঝছিস?
আর এটা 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 হচ্ছে আমাদের ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল
হুম,
বাম্বু,
গত তিন চার দিন আগে আমাদের অর্ডার দেওয়া হয়েছিল, আজকে এসে এটা পৌঁছেছে আর আজকে আমরা ব্লগ করছি।
এটা হচ্ছে পাকা বাস, কারো লাগলে বলে দিও।
এটাকে কি বলে জানো গাইস? বন্ধু আমাকে কমেন্ট করেছে একটা এক বাড়িতে একটা আম ফাটিয়ে দেখাও, তো সেই বন্ধুর কথা মতো আমি এক বাড়িতে একটা আম ফাটিয়ে দেখাচ্ছি। এটা আমার কাছে কোনো ব্যাপারই না, চিন্তা নেই, তোমার আমের দাম আমি তোমাকে দিয়ে দেবো, চিন্তা নেই।
শুকনো লঙ্কা, পাকা তেঁতুল, পাতিলেবুর খোসা,
কালো নমক।
মির্চি মির্চি। আমি যে বাইরে থেকে প্রচুর তেঁতুল নিয়ে আসলাম, তেঁতুলগুলো কে খাইলো?
ও দেখো প্রেগনেন্ট মহিলাটা।
তো গাইস আমাদের আগের বছরের ব্লগটা যদি তোমরা কেউ দেখতে চাও আর দেখতে যদি তোমাদের কারো ইন্টারেস্ট থাকে তো অবশ্যই তোমরা I button check করো। আই বাটনে আমরা লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা চাইলে আগের বছরের আম মাখার ব্লগটা তোমরা দেখতে পারো।
আর আমাকে যদি কেউ ঘৃণা করে থাকো তাহলে কমেন্ট করো।
আর কেউ যদি আমাদের সাথে আম মাখা খেতে চাও তো আমাদের গ্রামে চলে এসো।
এ কালো নমক।
তো গাইস আমাদের আম মাখার মশলা তৈরি হচ্ছে, অনেক সুন্দর স্যান্ট বার হচ্ছে, তার জন্য এদিকে এসে সিংহ এসে বসে আছে।
কুড়া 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 বলো তো। হ্যাঁ, এদিকে আম কুড়া হচ্ছে, আর এদিকে এর ভেতরে মশলা আছে। সেটা যদি বাগানওয়ালা এসে বলে যে আমগুলা এত আম কোথা থেকে নিয়ে আসিস, তাহলে কি বলবি?
তাহলে একদিন সময় করে রাতে আসতে হবে।
बढ़िया मसाला फीडबैक।
बहुत ही ज्यादा खट्टा है।
तब यार नमक डालो इसमें, ज्यादा मिर्ची डालो।
মজা তো ওইটাই। এটা কি খবর? আরে বুকা চোদারা দাঁড়া না।
কেটা কেমন লাগছে গাইস?
হ্যাঁ
আমি এদিকে ক্যামেরা তাকিয়েছি আর এদিকে হাওয়া। তো গাইস এটা হচ্ছে মন্দির, তো মন্দিরের ভেতরে এসে আমরা আম খেলাম। তো এইখানে নোংরা মানে করে রেখেছি, তো এই নোংরাগুলো সব কিছু আমরা পরিষ্কার করে তারপরে এখান থেকে বাড়ি চলে যাবো।
ইনশাআল্লাহ সব পরিষ্কার করে দেবো এবার।
পরিষ্কার করে সুন্দর করে।
পুরো ভিডিও হয়ে যাবে, পরিষ্কার করে দেবো, তারও ভিডিও থাকবে।
তো গাইস আমাদের আম মাখার ভিডিও মাখা থেকে শুরু করে আম পাড়া থেকে শুরু করে মাখা থেকে শুরু করে সব কিছু করেছিলাম। তো এতদূর পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর
আর আজকে আমরা এই ভিডিওটি ছাড়তে পেরে আমরা খুবই গর্ভবতী।
তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর পরবর্তী ভিডিওর জন্য তোমরা ওয়েট করতে থাকো। আর শেরালি তুমি কিছু বল দাও।
আর আমাকে যদি ঘৃণা করে থাকে তাহলে কমেন্ট করো।
শেরালি লোক হ্যান্ডসাম, ঘৃণা করার কোনো জায়গা থাকে না ভাই। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
আচ্ছা।